তারা জবরদখল করে আমার কাছ থেকে নিয়ে যায়। আমি পুনরায় উদ্ধার করছি এই জায়গাটা। আমি কারো জায়গা কারো ঘর দখল করিনি।
আওয়ামী লীগ সরকার পতনের পর এবার ফরিদপুরের নগরকান্দায় দোকান ঘর দখলের অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে।
হঠাৎ আপনার পাঁচ তারিখে যেদিন শেখ হাসিনা পদত্যাগ করে, ওই দিন সন্ধ্যাবেলায় বিএনপি নেতা খাইরুল উনি যাইয়া কিছু লোকজন নিয়ে যায় ঘরে তালা মেরে দেয়, সে ঘর বিলে দাবি করে। হ্যাঁ, কিন্তু আসলেই আমরা কিছু কোনোদিনও তার দেখিনি।
অভিযোগ উঠেছে উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক খায়রুজ্জামান মোল্লা গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর উপজেলার রসুলপুর বাজার থেকে তিন ব্যবসায়ীর দোকানঘর দখল করে সেখানে তালা ঝুলিয়ে দেন। এই ঘটনায় নগরকান্দা থানায় পৃথক তিনটি অভিযোগও দায়ের করেছে ভুক্তভোগীরা।
বিএনপি আওয়ামী লীগ চলে গেছে, ওরা বিএনপি করে এখন কিছু লোক, ওই এখন সবাই তো তখন আওয়ামী লীগ ছিল, এখন তো আবার সবাই বিএনপি হয়ে গেছে, বুঝতে পারছেন? বিএনপির লোকই তো আওয়ামী লীগের সাথে যোগ দিছিল, বিএনপি বলতে কোনো পন্থী ছিল না, কারো গ্রুপিং ছিল। দেখা গেছে এখন ওই আওয়ামী লীগের দুদিন বা সমস্যার কারণেই দেখা গেছে এখন বিএনপি সব এক হয়ে গেছে, এক হয়ে যায় তালাবদ্ধ করছে। ও দাবি করতেছে যে ওরা ওর বাবার জায়গা, কিন্তু ওখানে কোনো কাগজপত্র তারও নেই, আমারও নেই। আমি কিন্তু বিগত দিনে ট্যাক্স দিয়ে আসতেছি।
এদিকে দোকানঘর দখলের বিষয়টি অস্বীকার করে বিএনপি নেতা খায়রুজ্জামান মোল্লা বলেন, রসুলপুর বাজারে তার বাবার মালিকানাধীন তিনটি দোকান আওয়ামী লীগ সরকারের আমলে দখল হয়ে যায়, তাই সরকার পতনের পর তাদের জায়গাটি পুনরুদ্ধার করা হয়েছে।
যে রসুলপুর বাজারে তিনটা ঘর আপনি দখলে নিয়েছেন, এরকম একটা তিনটা অভিযোগ তিন ব্যক্তি থানায় দিয়েছে। এই ঘটনাটা আসলে কি বলেন তো?
আসলে এই ঘটনাটা হইতেছে, ঘর তিনটা আমাদের আমাদের ওখানে অত্র এলাকায় যখন হাট কমিটি হাট মিলায়, আমার বাবা ছিলেন হাটের সভাপতি। ওই হাটে আমাদের তিনটে পজিশন দেয় <clears throat> দুই হাজার চার সালে। চার সালে দেওয়ার পর আমরা ওখানে একটা মাটি কাইটে, ওখানে খাল ছিল, খালে মাটি কাইটে এখানে আমরা পোতা উঠাই, পোতা উঠাই আমরা একটা টিনের ঘর করি। ওখানে তিনটে পজিশনে আমাদের তিন ভাই বোনের নামে দেওয়া। তাই পজিশন দেওয়ার পর ওই পজিশনে আমরা হয়তো বা ওখানে তখন ওই জায়গায় ঘর উঠাই। উঠানোর পর এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর কিছু আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী আমাদের এই ঘর তিনটা দখল করে নিয়ে যায়। দুই হাজার আট সাল অথবা নয় সালের দিকে ঘর তিনটে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা এই অত্র এলাকায় আমরা তাদের বিপক্ষে কথা বলার মতন শক্তি ছিল না। আমাদের মা নিয়ে তখন আমরা প্রতিবাদ করলে আমাদের নিয়ে মারে, দুই হাত বাইন্ধে আমাদের ওই বাজারে পাতালে নিয়ে মারে। জাহিদ মুন্সি সেলিম জামালের নেতৃত্বে, জামাল তখন উপনেতার এপিএস ছিলেন, তার নেতৃত্বে অত্র এলাকার লোক দাঁড়ায় দাঁড়ায় দেখছিল, কিন্তু প্রতিবাদ করার মতন তাদের সামর্থ্য ছিল না, প্রশাসনের ভয়তে রাত্রে ঘুমাইতে পারবে না। তারপর থেকে আমরা বাড়ি পরে অত্র এলাকার লোক যায় ছাড়াই টাড়াই দেওয়ার পর আমার আমার হুমকি ধামকি দেয়। তখন আমরা এলাকা ছেড়ে চলে যাই। আমরা অনেক দিন এলাকার বাইরে ছিলাম, চলে গেছিলাম।
আমরা পাঁচ বছর ঢাকা।
টাকা শেষ তাই চলে গেছিলাম আমরা, পাঁচ ছয় বছর দেশে আসতে পারিনি। না আসার পর আমরা পরে এই ঘর এই পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকার আসার পর আমরা এই ঘর আমরা পুনরায় উদ্ধার করছি। আমরা কারো ঘর দখল করিনি।
কোথায়?
সরকারি জায়গা, এটা খাল ছিল, খাল সরকারি জায়গা, এটা হালট। এই হালটে আমরা মাটি উঠে ওখানে তখন ঘর উঠেছিলাম। বাজারের স্বার্থে অন্য অন্য লোক যেভাবে খাইতেছে আমি তখন সেভাবে খাইতাম। আমি অভিযোগে দিছি যে আমরা পূর্ব থেকে, আমি কাগজও দিছি একটা, যে বাজার কমিটি আমাদের এই একটা কাগজ দিছে, এই মর্মে আমি ওইখানে খাইতাম, তারা জবরদখল করে আমার কাছ থেকে নিয়ে যায়। আমি পুনরায় উদ্ধার করছি এই জায়গাটা। আমি কারো জায়গা কারো ঘর দখল করিনি। তাদেরকে বলছি আপনারা যদি টাকা নেন ঘরের বাবদে কিছু টাকা দিয়ে দেই, আর নাইলে আপনার জায়গা আপনার ঘর আপনারা ভেঙে নিয়ে যান। কারণ অত্র এলাকার বাজার যারা লোকজন আছে তারা সবাই জানে এবং ময়মুরব্বীরা জানে এই ঘর পূর্বে আমাদের ছিল।
ঠিক
এই আমলি সরকার আসলো কত সালে, সেই তারপরে দুই মাস পরেই জায়গাটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তখন আমি বারবার ই করছিলাম, অনেক কান্নাকাটিও করছি এর জন্য যে বাজান তুই এই ঘর তিনটে নিস নে, তোর তো বাজারে তিনটে ঘর পাঁচটা আছে, আমার এই ছেলে তিনটে দে বাজান, তুই তুই আমার যেমন আমার খাইরু আসাদ সেমন। কত ফোন করে যে আমি কত কান্নাকাটি করছি তা বলার মতো না। এই শোকে ওর আব্বা পর্যন্ত মারা গেছে। তাহলে এই ঘর কিভাবে ছাড়ি বাজান তোমরাই কও।
আছে
মকবুল হোসেনের জায়গার মালিক।
বলেন তো কিভাবে মালিক?
মালিক হলো ওনার দেখলে এই হাট তো আর কেউ কেউ জায়গায় ই করে না। যখন ওই কমিটিতে ওনারা কইছে এই তিনটে মানে ওনারা দিছে, সেই তিনটে ওনার ফ্রি ছিল, ওনার ওই সময় সমর্থন ছিল ওটারে। আর যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছে তখন তারা উঠে গেছে। এই হলো ঘটনা।
নগদ ঘটনাটা কি?
হ্যাঁ, তখন ওরা তারপরে যখন শেখ হাসিনা চলে গেছে তখন ওর সুযোগ পাইছে, ও তিনটে তালা মেরে দিয়েছে।
আচ্ছা
এটা হলো সরকারি জায়গা, আর হাটের ভিতরে জায়গাও মুরব্বীরে রাইকে সরকার নামে অক্ষ করে আমাদের হাট মিলাইছে। তো ওই জায়গাটা ওখানে মকবুল হোসেনের তিনটে পোতা দিছিল। তা দেওয়ার পরে সে তো নির্বাচন করতো, একটু অস্বাভাবিক ছিল, একটু সাবড়ার মতো উঠেছিল, পরে ও আর করতে পারে নাই। পরে যখন আমলিগ দল ক্ষমতায় আসলো তখন ওর বাপ মারা গেল, খাইরু আসলো। ওরা তখন ঘর শুরু করলো, খাইরুর মারপিট করে খাম্বার হাতে বাইন্ধে রাখছিল, এটুকু আমি জানি। বর্তমানে ওই আবার ফিরে যখন ওই দল শেখ হাসিনা চলে যাওয়ার পরেও ঘরে তালা মেরে দিছে যে আমার বাবার জায়গা, আমাকেও জায়গা, তোমাকেও ঘর তোমরা নিয়ে দাও, আমাকেও জায়গা পরিষ্কার করে দাও।
তিনটে জায়গা হলো দিছিল মুকুল হোসেন। হ্যাঁ, দেওয়ার পরে যখন ওইভাবে খালি রইলো, একটা সাবড়া মতন তিন টুন দিয়ে এখন দিছিল। পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে জামাল মিয়া হলো সাজাসুরি এপিএস, তখন জামাল, জাহিদ আর সেলিম তিনজনে এই ঘর হলো নিয়ে যায়, মানে ঘর উঠে গেল এক রাইতি ও নিয়েছিল বাইন্দে। তোয়ার পরে এইভাবেই চলতেছে। এখন মনে করেন ওর সময় এসে ও তালা মেরেছে, সে ঘর ওর ঘর ও নিয়ে গেছে।
ঠিক হুম
পরে আমলি ক্ষমতা এসে বুঝছেন, তারা যখন নেতা সাজলো বুঝছেন, তখন আর কি ওই ঘর তারা আর কি মকবুল হোসেনের ছাপড়া দেওয়া ছিল, মাটি কাটা ছিল, ওইটা ওর ভেতর তারা ঘর তুললো, বুঝছেন। তখন মকবুল ভাই তখন আমার বললো কি ভাই তুই যাই বাজারের পরিস্থিতিটা কী, মানে উনি ভয়তে গেলেন, আমি গেলি বাজারে বেচ দিচ্ছি, বুঝছেন। তখন আমার পাঠালো, আমি গেলাম, আমি দেখলাম যে এ কাকা তোরা কী করিস, ওই না দানাই ভেঙে বাদ সরে যাও দি। হ্যাঁ, তখন তখন আসলাম বাড়ি, বাড়ি এসে বাইক তুই করলাম ভাই ঘরে নাই। তা বাইক বলে দেখ শহীদ তো তো ভালো সম্পর্ক, তা তুই তার সাথে একটু কথা কর। হুম, ওই শহীদ সল একটা ঘর নিল, কি বুঝছেন। তা আমি বললাম ভাই আপনার ছেলে আমাকে মকবুল ভাই একসাথে চলাফেরা করতেন, দেন তার পুতা তিনটে সে ভাগ করে নিজে একটা নিতেছে, একটা সিলিমরে দিচ্ছে, তার একটা জাহিদ মিশে দিতেছে, এই তিনজন নিতে তখন, বুঝছেন। কয় না না ভাই, এ তুমি ভাই বোনা ভাই আমার জন্মাইনি ছলের ঘর ছিনবি না। আমি আপনি ফোন দেন জানেন, বুঝছেন। তারপরে না আবার হ্যাঁ এখন ও নগদ এখন করছিল মনে করেন, এখন উনরা গেছে সেই ঘরে, আমরা সেই ঘরে গেছি, বাইশটা দশ আমি এক কত ঘরে গেছি, ঘরে গেছি আমরা চাইতেছি তাকে ঘর তারা খুলে নিয়ে চলে যায়, আমাকে জায়গাটা আমাকে ফিরে পাই দিয়ে দিই, বুঝছেন।
আচ্ছা, এখনকার ঘটনাটা কি? এখন নগদে কি করছে সেটা? উদ্ধার।